সো হ্যালো ভিউয়ার্স, আজকের গল্পটি এমন দুটো গাঁড়পাকা ছেলেদেরকে নিয়ে যাদেরকে পঞ্চাশ বছর আগে একটি সায়েন্স এক্সপেরিমেন্টের জন্য বরফে জমিয়ে দেওয়া হয়। কিন্তু পঞ্চাশ বছর পর যখন তাদের ঘুম ভাঙে, তারা উঠে দেখতে পায় যে চারিদিকে শুধুমাত্র সুন্দর সুন্দর মহিলাদের ভিড় লেগে আছে, কোথাও কোনো ছেলেদের নামো নিশান বাকি নেই। এবং যখন এই দুটো গাঁড় পাকা ছেলে তাদের মধ্যে ফেসে যায়, তখন তাদের সঙ্গে আগামীতে এই সুন্দর সুন্দর মহিলারা যা যা করে সেগুলো জানতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করে শেয়ার অবশ্যই করে দেবেন। তো চলো বন্ধুরা, কোনো সময় না গাবিয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, গল্পটি স্টার্ট হয় যেখানে আমাদের উনিশশো একানব্বই সালে একটি সায়েন্স প্রজেক্টের জন্য একটি কনফারেন্স দেখানো হয়, যেখানে দুটি লোক থাকে, তাদের নাম ম্যাক্স এবং অ্যালবার্ট। ঠিক তখনই তাদের পাশে একটা প্রফেসরকে দেখানো হয় যে কিনা একটি মেশিন আবিষ্কার করে, যার নাম হিউম্যান হাইবারনেশন। প্রফেসর সবাইকে তার সামনে দেখে বলে যে আমি এই চিম্পাঞ্জিকে ছ মাসের জন্য ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যেখানে তার বয়স মোটেও বাড়েনি এবং সে একদম আগের চেয়েও বেশি স্বাস্থ্যকর হয়ে গেছে, যার মানে হলো যে আমাদের এক্সপেরিমেন্ট সফল হয়েছে। কিন্তু এখন আমি এই এক্সপেরিমেন্টটা মানুষের উপরে করব, যার জন্য ম্যাক্স এবং অ্যালবার্ট ওই মেশিনের মধ্যে যাওয়ার জন্য আগে থেকেই প্রস্তুত হয়ে আছে। কিন্তু এইবারে আমি ছয় মাসের জন্য নয়, বরঞ্চ তিন বছরের জন্য তাদেরকে এই মেশিনের মধ্যে বন্ধ করে দেব। তবে এই কাজটা খুবই রিস্কি কাজ, কেননা চিম্পাঞ্জির শরীর এবং মানুষের শরীরের মধ্যে অনেক পার্থক্য আছে, তাই এটা খুবই রিস্কি কাজ হতে পারে। কিন্তু তবুও ম্যাক্স এবং অ্যালবার্ট এইসব কথা শুনেও তার মধ্যে যাওয়ার জন্য লাফাচ্ছিল। এখন তাদেরকে সেই মেশিনের মধ্যে বন্ধ করে দেওয়া হয় এবং আস্তে আস্তে সময় বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে তিন বছরের মধ্যেও থামে না এবং সোজা পঞ্চাশ বছরের মাথায় গিয়ে থামে, যেখানে অ্যালবার্ট এবং ম্যাক্সের ঘুম ভাঙে এবং তাড়াতাড়ি তাদেরকে সেই মেশিন থেকে বার করে নেওয়া হয়, যেখানে আমরা দেখতে পাই যে তাদের দুজনের বয়স মোটেও বাড়েনি। তারা যেমন অবস্থায় ঢুকেছিল মেশিনের মধ্যে, ঠিক তেমন অবস্থায় ফের ঘুম থেকে উঠে পড়ে। এখন এত বছর কেটে যাওয়ার পর তাদের অনেক খিদে পায়, তাই তাদের জন্য তিনটি মেয়ে খাবার নিয়ে চলে আসে, যেখানে তারা অনেক বছর না খাওয়ার কারণে তাদের খাওয়ার স্বাদ কেমন হয় সেটাও ভুলে গিয়েছিল। এখন ম্যাক্স অ্যালবার্টকে বলে যে আমি মেশিনের মধ্যে কিছু মদের বোতল এবং কিছু সিগারেট লুকিয়ে রেখেছিলাম এবং এখন সেটা বের করে নেওয়ার সময় এসে গেছে। এই বলে সে সেইগুলি খুঁজতে লেগে যায় এবং সেইগুলি বের করে খেতে শুরু করে। কিন্তু তারা যখন সিগারেটের ধোঁয়া ছড়ায়, চারিদিকে অ্যালার্ম বেজে যায় এবং তখনই সেখানে দুটো মেয়ে চলে আসে এবং আগুন বুঝিয়ে দেয়। তারপরে সেখানে প্রফেসর ব্লন্ড নামের একটি মেয়ে চলে আসে এবং সে তাদেরকে এসে বলে যে প্রফেসর এখন আর দুনিয়ায় বেঁচে নেই, যেটা শুনে তারা দুজনাই খুবই হতাশ হয়ে যায়। এখন ডক্টর ব্রন্ড তাদেরকে বলে যে কিছু বছর আগে এখানে একটি মহাবিশ্বযুদ্ধ হয়েছিল, যার কারণে দুনিয়া থেকে সমস্ত ছেলেরা মারা যায় এবং এখন শুধু দুনিয়াতে মেয়েরাই বেঁচে আছে এবং তোমরাও বেঁচে আছো শুধু এই কারণেই যে তোমরা ওই মেশিনের মধ্যে ছিলে।
এই কথাটা শুনে তাদের মাথাটাও ফুল খারাপ হয়ে যায় এবং তারা সেখান থেকে পালানোর চেষ্টা করতে থাকে। কিন্তু যখনই তারা সেখান থেকে পালানোর চেষ্টা করে তাদেরকে একটা জোরকা ঝাটকা লাগে কারেন্টের। তারপরে ম্যাক্স অ্যালবার্টকে বলে যে ভাই আমরা ঠিকই আছি, আমরা পঞ্চাশ বছর ধরে মেশিনের মধ্যে ছিলাম না, সেই জন্য আমাদের সঙ্গে এমনটা হচ্ছে। তা শুনে অ্যালবার্ট বলে, হ্যাঁ ভাই তুই ঠিক বলেছিস, কিন্তু ভাবার বিষয় হলো এটা, যখন কোনো দুনিয়ায় ছেলেই বেঁচে নেই তাহলে আমাদের জেনারেশন আগে বাড়ছে কি করে? এখন এই সব কথাগুলো ডক্টর ব্লন্ড শুনছিল লুকিয়ে লুকিয়ে। সে তাদেরকে বলে যে আমরা মেশিনের সাহায্যে বাচ্চা তৈরি করি। তা শুনে তারা দুজনা ফুল অবাক হয়ে যায় এবং কিছুক্ষণ পর ডক্টর ব্লন্ডের কাছে আর একটা ডক্টর চলে আসে। সে ডক্টর ব্লন্ডকে বলে যে তোমাকে সবাইকে বলে দেওয়ার দরকার তোমার নতুন প্রজেক্ট সম্পর্কে। এখন এই প্রজেক্টটা যে কি সে তো আমরা পরেই বুঝতে পারবো। অন্যদিকে আমরা ম্যাক্সকে দেখতে পাই যেখানে তার ঘরে হঠাৎ করে একটা টিভির স্ক্রিন চালু হয়ে যায়, যেখানে একটা বাচ্চা তাকে কিছু বলার চেষ্টা করছিল, যেটা থেকে ম্যাক্সের একটু সন্দেহ হয় এবং সে বুঝতে পারে যে কিছু তো একটা ভুল হচ্ছে এদের সঙ্গে। এরপরে সে যখন অ্যালবার্টকে এসব ঘটনা বলে, সে ম্যাক্সকে বলে যে দেখ ভাই, আমরা পঞ্চাশ বছর ধরে শুয়েছিলাম এবং আমরা জানি না যে এই পঞ্চাশ বছরের মধ্যে দুনিয়াটা কতটা পরিবর্তন হয়েছে এবং এখন তো মেয়েদের প্রেগনেন্ট হওয়ার জন্য তাদেরকে সহবাসও করতে হয় না, যার পরে তারা খুবই ইমোশনাল হয়ে যায় এবং মদ পান করতে থাকে। পরের দিন সকালে তাদের কাছে ডক্টর ব্লন্ড চলে আসে, যেখানে ডক্টর তাদেরকে বলে যে তোমাদের এখন কেমন লাগছে। যা শুনে ম্যাক্স তাকে বলে যে এখন তো সব কিছু ভালোই লাগছে, কিন্তু আরও ভালো লাগতো যদি তুমি আমার সঙ্গে একটু ঘপাঘপ করতে। তা শুনে ডক্টর রেগে যায় এবং তাকে ধরে আছাড় মারে। তারপরে অ্যালবার্ট বলে, ভাই তুই না এদের সঙ্গে এসব ইন্টিমেট সম্পর্কে কোনো কথা বলিস না, তারা কিছুই বোঝে না। তারপরে সেখানে ডক্টর তার সঙ্গে দুটো গার্ডকে নিয়ে আসে, যারা এসে তাকে বলে যে বাইরে রেডিয়েশন ছড়িয়ে পড়েছে, যার কারণে ফাঁকায় গেলেই তোমাদের মৃত্যু হয়ে যাবে। আমাদের কাছে একটা জানোয়ার ছিল, সে ফাঁকায় পালিয়েছিল এবং রেডিয়েশনের কারণে তার মৃত্যু হয়ে গেছে। এখন এটি চেক করার জন্য ম্যাক্স এবং অ্যালবার্ট সেখানে চলে আসে, যেখানে হঠাৎ করে তাদের সামনে সেই সমস্ত লেডিদের বস চলে আসে। ম্যাক্স তাকে তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করে, যার উত্তরে বস তাকে বলে যে তুমি জানো তোমার বয়স কত? তোমার বয়স এখন ছিয়াশি বছর। যেটা শুনে ম্যাক্সের উপরে কোনো ফারাক পড়ে না এবং সে আস্তে আস্তে সে বসের কাছে যেতে থাকে। কিন্তু যখনই সে তার কাছে যায় তখন সমস্ত গার্ডেরা ম্যাক্সকে চেপে ধরে এবং তাকে মারতে শুরু করে। বস ম্যাক্সকে ছেড়ে দিতে বলে এবং ম্যাক্স উঠে এসে বসকে বলে, তোমরা আমাদের সঙ্গে মিথ্যা কথা কেন বলছো? এখানে আসলে কি হয়েছিল আমাদের সঙ্গে তোমরা খোলাখুলি কেন বলছো না? এবং সমস্ত ছেলেরাই বা গেল কোথায়? তখন বস তাদেরকে বলে যে এই সব ভুল শুধুমাত্র প্রফেসরের জন্যই হয়েছে, কেননা প্রফেসর এমন একটা মেশিন বানাতে চাইছিল যা ছেলেদের বয়সকে ধরে রাখবে, কিন্তু পরে গিয়ে সেই মেশিনটাই সমস্ত ছেলেদের জীবনকে শেষ করে দিয়েছে। যেটা শুনে অ্যালবার্ট বলে যে কোনো ব্যাপার না, আমরা তো এখনও বেঁচে আছি এবং আমরা বেঁচে আছি মানে তোমাদের সাহায্য করার লোকও এখনও বেঁচে আছে। তোমরা যদি চাও তাহলে আমরা তোমাকে সাহায্য করতে পারি এবং তোমাদেরকে প্রেগনেন্ট করে দিতে পারি।
যেটা শুনে বস রেগে যায় এবং তারই মধ্যে তার নজর একটা আপেলের উপরে গিয়ে পড়ে, যেখানে কিছু সময় আগে সে আপেলগুলো ঝুলছিল, কিন্তু ওই দুটো গাধারা সে আপেলটাও ভেঙে খেয়ে ফেলেছিল। ঠিক তখনই বস তাদেরকে বলে যে তোমরা জানো তো যে বাইবেলে আগে কি হয়েছিল, একটা আপেলের জন্যই সমস্ত বিপদ শুরু হয়েছে এবং তোমরা আবার সেই বিপদকে টেনে আনতে চলেছ। এই বলে তারা সকলে মিলে তাদের দুজনকে কুকুরের মতন মারতে থাকে এবং তারপরে ফের তাদের কামরায় বন্ধ করে দেয়। এখন এই সব কিছু হওয়ার পরে ম্যাক্স তো কাঁদতে থাকে, কেননা সে জীবনে প্রথমবার মেয়ের হাতে প্যাদানি খেয়েছিল। এখন অ্যালবার্ট ম্যাক্সকে ধরে বলে, ভাই তুই কাঁদিস না, আমরা শীঘ্রই এখান থেকে পালাবো, কেননা এর বাইরেও একটা খুব ভালো দুনিয়া আছে যা এর থেকে প্রচণ্ড ভালো। অন্যদিকে আমরা ডক্টর ব্রনকে দেখি যে কিনা ঘপাঘপ করতে কেমন লাগে এই কথাটি চিন্তা করছিল, সেজন্য সে সেখানকার সবথেকে এক্সপেরিয়েন্স এবং বড় মহিলার কাছে চলে যায় এবং তাকে গিয়ে জিজ্ঞাসা করে যে ইন্টিমেট হতে কেমন লাগে। যা শুনে সে তাকে বলে যে যখন একটা ছেলে আর একটা মেয়ে ভালোবাসায় জড়িয়ে পড়ে তখন তারা দুজনে একে অপরের মধ্যে ঢুকে যায় এবং তাকে ইন্টিমেট হওয়া বলে। তারপরে সেই বুড়ি প্রফেসরকে জিজ্ঞাসা করে, তোমার প্ল্যানটা আসলে কি, তুমি আসলে করতে কি চাও ওই দুজনের সঙ্গে? যেটা শুনে প্রফেসর তাকে বলে, আমি ওই দুজনকেও মেয়ে বানিয়ে দিতে চাই। যেটা শুনে বুড়ি বলে যে তাহলে তো এটা খুব বড় শাস্তি তাদের জন্য। এর পরের সিনে আমাদেরকে সেই দুজন পুরুষ মানুষকে ফের দেখানো হয়, যেখানে তাদেরকে একটি ল্যাবের মধ্যে ধরে আনা হয়, যেখানে তারা গিয়ে দেখতে পায় যে সমস্ত মহিলাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে এবং তাদেরকে পুরুষ মানুষদের সম্বন্ধে খুবই উল্টোপাল্টা কথা শেখানো হচ্ছে। তারপরে ম্যাক্স এবং অ্যালবার্টকে একটা পেপারে সাইন করতে বলা হয়, যেখানে লেখা থাকে যে তাদের উপরে এখন এক্সপেরিমেন্ট করা হবে, কিন্তু তারা তার মধ্যে সাইন করে না এবং তখনই তাদের উপর থেকে একটা ছাদের সিলিং খুলে যায়, যেখানে সমস্ত মহিলারা দাঁড়িয়ে থাকে, এই জন্য যে এই দুই পুরুষ মানুষের সঙ্গে এখন কি করা হবে। এখন এই সমস্ত দৃশ্য দেখে তারা দুজনা সেখান থেকে ভয়ে পালিয়ে যায় এবং পালাতে পালাতে তাদের সামনে দুটো মেয়ে চলে আসে, যাদেরকে দেখে তারা তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং তাদেরকে কিস করতে লেগে যায়। কাজ শেষ করার পরে তারা সেখান থেকে আবার উঠে পালাতে লেগে যায় এবং পালাতে পালাতে তারা একটা আন্ডারগ্রাউন্ডের মধ্যে চলে যায়, যেখানে গিয়ে একটা মদের বোতল সে দেখতে পায় এবং তার সঙ্গে একটা নিউজ পেপারও থাকে, যার মধ্যে লেখা থাকে যে উনিশশো তিরানব্বই সালে একটা আশ্চর্য রকম ঘটনা ঘটে, যেখানে সমস্ত পুরুষ মানুষেরা মারা যায়। কিন্তু ঠিক তখনই সেখানে গার্ডেরাও চলে আসে, যাদেরকে দেখে তারা সেখান থেকে ভয়ে পালিয়ে যায় এবং পালাতে পালাতে বাইরে চলে আসে। তারা কিছুক্ষণ যাওয়ার পরে সেখানে একটা মহিলাদের দলকে দেখতে পায়। আসলে তারা এখানে পার্টি করছিল এবং তারা লেডি বসের বিপক্ষে ছিল, কেননা তারা তাদের নিয়মকানুন মানতে অস্বীকার করে। ম্যাক্স এবং অ্যালবার্ট এগুলো দেখতেই থাকে, কিন্তু তখনই পিছন থেকে গার্ডেরা চলে আসে এবং তাদেরকে ধরে ফেলে, যাদেরকে দেখে সেসব মহিলা সেখান থেকে পালিয়ে যায়। ম্যাক্স এবং অ্যালবার্ট এই সুযোগের সদ্ব্যবহার করে এবং ওই ভিড়ের মধ্যে যেমন তেমন করে তাদেরকে চাকমা দিয়ে পালিয়ে যায়।
কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে তাদের সঙ্গে দেখা হয় প্রফেসর ব্লন্ডের, যাকে দেখে এরা দুজনা ভয় পেয়ে যায়। কিন্তু প্রফেসর ব্লন্ড তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে তোমরা এখান থেকে যদি পালিয়ে যাও তাহলে তোমরা বেঁচে ফিরবে না। এখন এই কথাটা শুনে তারা বলে, তুমি আমাদেরকে পাগল বানিও না। সেই জন্য প্রফেসর ব্লন্ড তাদেরকে একটা মেশিন দেখায়, যেখানে দেখার পরে তারা বুঝতে পারে যে ফাঁকায় শুধু ধ্বংসলীলা পড়ে আছে। তারপরে প্রফেসর তাদেরকে বলে যে এই সেই রেডিয়েশন যার কারণে সমস্ত পুরুষ মানুষেরা মরে গিয়েছিল এবং তোমরা যদি এখান থেকে পালিয়ে যাও তোমরাও মরে যাবে। যেটা শুনে ম্যাক্স বলে যে আমরা ফাঁকায় গিয়ে মরতে বেশি পছন্দ করব তোমাদের এখানে থাকার চাইতে। প্রফেসর তাকে বলে যে আমি তোমাদেরকে এমনভাবে তো মরতে দেখতে পারবো না। এই বলে সে গার্ডকে ডাকে এবং গার্ডেরা তাকে ধরে নিয়ে যায়। তারপরে তারা দুজনা প্রফেসর ব্রনকে গালাগালি করতে থাকে আর বলে যে তুমি একটা খুবই নিষ্ঠুর মেয়ে। এরপরে প্রফেসর ব্লন্ডের কাছে দুটো গার্ড চলে আসে এবং তাকে বলে যে তোমার প্রমোশন করে দেওয়া হয়েছে, এবং তারই সাথে সাথে সে আরও বলে যে এখন এই দুই পুরুষ মানুষকে অপারেশন করানোর জন্য প্রস্তুত করানো হবে, যেখানে তাদেরকে এখন মেয়েদের পরিণত করে দেওয়া হবে। কিন্তু এখন প্রফেসর ব্লন্ডের কোথাও না কোথাও তাদের জন্য খারাপ লাগছিল। এরপরে আমাদেরকে ম্যাক্স এবং অ্যালবার্টকে দেখানো হয়, যেখানে তাদেরকে এখন ধরে নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারে। কিন্তু ম্যাক্স চেল্লায় আর বলে, আমি মেয়ে লোকে পরিণত হওয়ার চাইতে বেশি মৃত্যুকে পছন্দ করব। কিন্তু সেই মহিলারা কারো কথা শোনে না এবং তাদেরকে ধরে ল্যাবের মধ্যে ঢুকিয়ে দিতে লেগে যায়। কিন্তু তখনই হঠাৎ করে ম্যাক্সের নজর তার স্ত্রীর উপরে গিয়ে পড়ে এবং সে স্ত্রী তাকে বলে যে তুমি যখন হাইবারনেশনে যাচ্ছিলে তখন আমার পেটে তোমার সন্তান ছিল, কিন্তু তখন না তুমি আমার কথা চিন্তা করলে আর নাই তোমার সন্তানের কথা, এবং তুমি চলে গেলে সোজা এক্সপেরিমেন্টের মধ্যে। এই বলে সে তার অপারেশন করতেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে সেখানে প্রফেসর চলে আসে আর তাদেরকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে যেমন তেমন করে পালাতে লেগে যায়। কিন্তু অ্যালবার্টকে একটা ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, যার কারণে সে খুব ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখতে থাকে এবং তার অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে তারা পালাতে পালাতে সিঁড়িকে পৌঁছায়, যেখানে দুটো গার্ডস দাঁড়িয়ে থাকে। প্রফেসর তাদের দুজনকে বলে, তোমাদের ড্রেসটি খুলে দাও এদেরকে, এবং তারা সেটি খুলেও দেয় এবং ম্যাক্স আর অ্যালবার্ট সেটি পরে নেয়। আসলে এটি হলো সেই রেডিয়েশন থেকে বাঁচার একমাত্র উপায়। তারা সেখান থেকে পালিয়ে যেমন তেমন করে গেটের কাছে পৌঁছায়, কিন্তু যখন তারা মেন গেটের কাছে পৌঁছায় মেন গেট আর খোলে না। তখন প্রফেসর এই দুই গার্ডকে বলে, এটি খুলছে না কেন? তখন সেই গার্ড বলে যে এটা একটা পাসওয়ার্ড দিয়ে খুলবে, যেটা শুধুমাত্র আমাদের বসই জানে। সেই জন্য ম্যাক্স এখন সেই গার্ডকে গালাগালি দিতে লাগে। কিন্তু এখানে আমরা দেখতে পাই যে হঠাৎ করে গেটটিও খুলে যায়, অর্থাৎ সে এমন একটা গাল দেয় যেটা কিনা সে পাসওয়ার্ডের সঙ্গে ম্যাচ খেয়ে যায় এবং তারা সেখান থেকে বেরিয়ে চলে আসে। কিন্তু প্রফেসর তাদের দুজনকে একলা সেখান থেকে পাঠাতে রাজি ছিল না, তাই সে ডিসাইড করে যে সেও তাদের সঙ্গে পালিয়ে যাবে। সেজন্য সে একটা স্যুট পরে নেয় এবং তারা উপরে উঠে যায়। কিন্তু যখনই তারা উপরে ওঠে তারা দেখতে পায় যে সব জায়গায় শুধু ধ্বংসলীলা ছড়িয়ে পড়েছে, সব কিছু বরবাদ হয়ে গেছে। এখন এইসব দেখার জন্য ম্যাক্স যখন একটু একটু এগোতে থাকে তখন সে গিয়ে একটা পর্দার সঙ্গে ধাক্কা খায়। সে সেই পর্দাটিকে একটি চাকু দিয়ে কেটে দেয় কিন্তু যখন সে সেখান থেকে বেরিয়ে আসে, সে দেখতে পায় যে বাইরে তো সব কিছুই নর্মাল চলছে এবং ভেতরে যা কিছু দেখছিল সে সব কিছুই একটা নাটক ছিল। তারা সেখান থেকে পালিয়ে যায় এবং এক সমুদ্রের ধারে চলে আসে, যা দেখে তারা খুবই খুশি হয়ে যায়। কিছুক্ষণ পর তাদের অক্সিজেনও কমে যায়, সেজন্য ম্যাক্স তাড়াতাড়ি সেই স্যুটটাকে খুলে দেয় এবং সে দেখতে পায় যে এখানে তো কোনো রেডিয়েশনই ছড়াচ্ছে না, যার মানে ছিল যে লেডি বস সবাইকে পাগল বানিয়ে রেখেছিল। এরপরে তারা সেখান থেকে আরেকটু এগিয়ে যায়, যেখানে গিয়ে তারা একটা ঘর দেখতে পায়, যার ভেতরে তারা ধীরে ধীরে আস্তে আস্তে করে ঢুকে যায় এবং তারা সেখান থেকে অনেক খাবারও পায়। তারপরে সেখানে অ্যামি নামে একটা মহিলা চলে আসে আর বলে যে you are under arrest. কিন্তু তখনই তার স্যুটের অক্সিজেনও শেষ হয়ে যায় আর সে বেহুশ হয়ে যায়। অ্যালবার্ট তাকে ধরে রুমের মধ্যে নিয়ে চলে আসে আর তার স্যুট খুলতে থাকে, কিন্তু হঠাৎ করে যখন তার চোখ খোলে সে অ্যালবার্টের উপরে আছড়ে পড়ে। ঠিক সেই মুহূর্তেই ভুলবশত সে একটা সুইচ টিপে ফেলে, যেখানে তারা দেখতে পায় যে লিডার একটা গুজব ছড়িয়ে দিয়েছে যে প্রফেসর ব্লন্ড মারা গেছে। এর মধ্যে দুটো মহিলাকে দেখানো হয় এবং বলা হয় যে ওই দুটো ছেলে, যার নাম ম্যাক্স এবং অ্যালবার্ট, তাদেরকে অপারেশন করে মেয়ে লোকে পরিণত করে দেওয়া হয়েছে। তারা এসব খবরই শুনছিল, কিন্তু তখনই তারা ফাঁকা থেকে কারো আসার শব্দ পাচ্ছিল, তাই তারা তাড়াতাড়ি করে সেখানে লুকিয়ে পড়ে। ঠিক তখনই সেই লিডারকে দেখানো হয়, যেখানে আমরা বুঝতে পারি যে এই ঘরটা সে লেডি বসেরই। বস ঘরে এসে সব জিনিস যখন এলোমেলো দেখে, সে বুঝতে পারে যে সে ছাড়াও এই ঘরের ভেতরে আরও অন্য কেউ রয়েছে। যখন সে আলমারি খোলে তখন সে সঙ্গে সঙ্গে ম্যাক্স এবং অ্যালবার্টকে দেখতে পায়। ম্যাক্স এবং অ্যালবার্টও বসকে চেপে ধরে আর সেখানে আমরা বুঝতে পারি যে লেডি বস কোনো মেয়ে না, বরঞ্চ একটা লোক ছিল। তারা তাকে দেখে অবাক হয়ে যায় আর তাকে জিজ্ঞাসা করে যে তুমি আসলে কি চাও, তুমি এসব কাজ কেনই বা করছো? যা শুনে সে লোকটি বলে যে বিশ বছর আগে আমি একমাত্র লোক ছিলাম যে কিনা ওই মহামারীতে বেঁচে গিয়েছিলাম, কিন্তু এই সমস্ত মহিলারা আমাকে মেয়ে লোকে পরিণত করে দিতে যাচ্ছিল, তাই আমি নিজে থেকেই মেকআপ করে মহিলার রূপ ধারণ করি এবং এদের সঙ্গে থাকতে লেগে যাই এবং কিছু বছর পর তারা আমাকে লিডার হিসেবে ঘোষণা করে দেয়। এরপরে ম্যাক্স তাকে বলে যে তুমি তাদের কেন বলনি যে ফাঁকায় রেডিয়েশন বলে কিছুই নেই? আসলে সে লোকটি বলে যে আগে এখানে রেডিয়েশন তো অনেক ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেটুকু কমে গিয়েছিল, কিন্তু আমি এই কথাটি বলার সাহস এই জন্য পাইনি কারণ সমস্ত মহিলারা পাগল আর খুবই ডেঞ্জারাস ছিল। এরপরে ম্যাক্স ডক্টর ব্রনকে দেখে থাকতে না পেরে তার সঙ্গে ঘপাঘপ শুরু করে দেয় আর ওদেরও দেখে অ্যালবার্ট আর এমাও অন্য সাইডে রসলীলা টু শুরু করে দেয়। এসব মজা টজা নেওয়ার পরে পরের দিন তারা ফের সেই ল্যাবের মধ্যে চলে যায় আর গিয়ে তারা যে রসলীলা করেছিল আগের দিন তার প্রোডাক্টটা সেই মেশিনের মধ্যে ঢুকিয়ে দেয়, যাতে পরের বারে যদি কোনো সন্তান হয় তাহলে যেন ছেলে সন্তানই হয়। এর কিছু বছর পর যখন সন্তান তৈরি হয় তখন তাদের মধ্যে একটা ছেলে সন্তান তৈরি হয়। তাকে দেখে নার্স খুব জোরে চিল্লিয়ে ওঠে আর সেই সাথে সাথে ফিল্মটি এখানেই শেষ হয়ে যায়।